ক্ষমতা আপনি হারাবেন, হারিয়ে যেতে পারে, এমনকি দুনিয়া থেকেও আপনি সরে যেতে পারেন, সরিয়ে দিতে পারে মহান আল্লাহ পাক। ইমাম সাহেবের বয়ানে এমন কথা বলছিলেন যে এত অহংকার দেমাগ দেখায়েন না, ক্ষমতা তো যাবেই, দুনিয়া থেকেও সরে যেতে পারেন। তো এই সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি জনগণের কোনো কথা শোনেন? উত্তর হচ্ছে না, তারা শুনে না। তারা শুধু আছে রাজনৈতিক দলগুলোকে নিয়ে মিটিং, আর এই পর্যন্তই। এখন রাজনৈতিক দল যা বলে তাই মনে হয় সত্য, এটাই মনে হয় দেশ। ভূমি অফিসে প্রকাশ্য দিবালোকে 1170 টাকা জমি খারিজের জায়গায় 5, 10, 20, 30, 50, 1 লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকে। এটা নিয়ে তাদের কোনো বিষয় না। আপনি একটু কমেন্ট করেন আপনি কত টাকা খারিজ করছেন। এটা প্রকাশ্য দিবালোকে ঘুষ চলছে, মানুষ তো একটা ব্যবস্থা নেয়। আচ্ছা দেখি তো ভূমি অফিসে এত অভিযোগ, এই জমি খারিজ, এটা এটা একটু বন্ধ করি, এটা চেষ্টাও করে নাই। ভূমি উপদেষ্টা নামটা আমার মনে নাই, মনে হয় নাই দুনিয়াতে, থাকলে তো ব্যবস্থা নিত। আচ্ছা, আপনার এই যে প্রবাসীদের এত কষ্ট, এত অভিযোগ, বিমানের টিকিটের দাম বেশি, মালয়েশিয়া যেতে 6 লাখ টাকা লাগে, এখানে বড় সিন্ডিকেট, প্রবাসীরা ওই বিভিন্ন এম্বাসিতে যায়, বিদেশে যারা যেখানে আছেন এম্বাসি, ওইখানে গেলে কথা শুনে না, কাজ করতে দেয় না, ই পাসপোর্ট করতে পারে না। তার মানে প্রবাসী কল্যাণ যে উপদেষ্টা আছে তিনি মনে দুনিয়াতে নাই, থাকলে তো এদের কথা শুনতো আর কাজ করতো। খালি কয় রেমিটেন্স পাঠাও, প্রবাসীদের কষ্ট শোনার মতো কোনো ডিপার্টমেন্ট তৈরি করে নাই। তো প্রবাসীরা অনেক ভালো। হ্যাঁ, আমি প্রবাসী হইলে আমি ওইখানে মিটিং করে সব বন্ধ করে দিলাম না রেমিটেন্স। সরকার আগে প্রবাসীদের কাছে ক্ষমা চাইবে এবং তাদের কথা শোনার প্রতিশ্রুতি দেবে, তারপর বললাম না রেমিটেন্স দেয়, নাহলে সরকার আব্বাটা হোক। তাহলে এরা ভালো, প্রবাসীরা ভালো, এরা রেমিটেন্স দেয় দেশকে, আর দেশের কথা শুনে না। তাহলে প্রবাসী কল্যাণ উপদেষ্টা নাই দুনিয়াতে। আপনি খেয়াল করে দেখেন, প্রশাসনিক ব্যবস্থা এত দুর্বল বাংলাদেশের ইতিহাসে মনে নাই। সর্বোচ্চ সকল ক্ষমতা মাঠে, অর্থাৎ সকল অপরাধী প্রকাশ্য দিবালোকে সকল অপরাধ করছে, সে দুর্নীতি, সিন্ডিকেট, ঘুষ সব চলছে। কারণ তারা জানে এই সরকার এমনি আছে, এটা এমনি, কেউ মানে কোনো নিয়ন্ত্রণ নাই, একবারে নিয়ন্ত্রণহীন। তার মানে যিনি আইনের দায়িত্বে আছেন তিনিও মনে দুনিয়াতে নাই, থাকলে তো ঠিক মতো চালাইতো। এত সব যে ব্যর্থতা, আর জনগণের চাইছিল কি আর এরা করছে কি? এরা আছে রাজনৈতিক দল নিয়ে মিটিং করে, এরা যেটা বলে এটাই দেশ, ও আর জনগণের কিচ্ছু না। জনগণের কষ্ট বুঝতেও রাজি না, জনগণের সমস্যা বুঝতেও রাজি না, বুঝেন নাই? তো সেই পুরনো ধারায় বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে ইলেকশনটা দিয়েই তিনি চলে যাবেন চতুর্থ আসমানে। তিনি কিন্তু এই দুনিয়াতে থাকবেন না, প্রথম, দ্বিতীয়, চতুর্থ আসমানে যাবেন। তার একটু শান্তি দরকার, সে মোটামুটি একটা অশান্তিতে আছে, জ্বালাতে আছে, কয় তোর দেশ তুই ল।
সে চলে যাবে, কিন্তু লেখা থাকবে ডক্টর ইউনূসের শাসনকালের ব্যর্থতা, সে কি কি করেছে, চেষ্টা পর্যন্ত করে নাই, কি পরিমাণের অন্যায়, কি পরিমাণের দুর্নীতি, কি পরিমাণের সিন্ডিকেট, কি পরিমাণের রাহাজানি, কি পরিমাণের অপরাধ হচ্ছে ইউনূস জানেই না। আর তার উপদেষ্টারা এরা চাইতেছে যে পরবর্তী যে গভর্নমেন্ট আসবে তাদের সাথে মনে হয় একটা লিয়াজো মেনটেন করে আমরা আমাদের একটা আখের গুছাই, নাহলে আমরা নিরাপদ ভাবে বিদেশে থাকার ব্যবস্থা, দেশে থাকলে তো ঝামেলা হইতে পারে, রাজনৈতিক দল ঠুসে মিশি করতে পারে। তো আখেরে কি হলো? বাংলাদেশের ন্যূনতম পরিবর্তন হয়নি, ভবিষ্যতে হবে কিনা মহান আল্লাহ পাক জানেন। রাজনৈতিক দলগুলো নিজেদের দলের নিজের চরিত্র সংস্কার যদি না করে, তাদের যদি কোনো পেশা না থাকে, অদূর ভবিষ্যতেও রাজনীতি যদি তাদের পেশা থাকে, দুর্নীতি হবে 1000% শিওর। এবং এখন হচ্ছে, কে করছে? প্রশাসন ঘুমিয়ে আছে, একবারে প্রকাশ্য দিবালোকে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট সব চলছে। মানুষ প্রবাসী সকল মানে আইডি কার্ড ঠিক করতে পারে না, মানে কি পরিমাণ সমস্যা এই দেশের। মানুষ তো চেষ্টা করে, আবার চেষ্টা করতে গেলে এই সরকারকে আবার রাজনৈতিক দল কয়, না আপনারা না, আপনারা পারবেন না এগুলো, আমাদেরকে ক্ষমতা দেন, ইলেকশন দেন, আমরা করব। এখন যারা কয় আমরা করব, এরা আরো বড় সমস্যা। এই জন্য মাঝে মধ্যে বলি যে মানুষের পক্ষে বাংলাদেশ ঠিক করা সম্ভব না। মহান আল্লাহ পাক যদি কোনো পরিকল্পনা করেন, ওনারই তো দেশ, ওনারই তো মানুষ, যে যা এটাকে একটু ঠিক করে দেই, হয়তো ঠিক হতে পারে। আর নাহলে শেষমেশ তো একটা পরিণতি হবে, এত অভিশাপের তাপ কই যাবে, সব মাছের সাথে থাকবে। সভ্য পৃথিবীতে বাঙালির মতো অসভ্যরা বসবাসের যোগ্য না। এখানে শাসক অসভ্য, এখানে জনগণ অসভ্য। সভ্যকে খুঁজে পেলে হয়তো 2, 4, 5, 10, 100, 1000 পেতে পারে, কিন্তু 18 কোটির মধ্যে কি পরিমাণ অসভ্য মানুষের বসবাস এ বাংলাদেশে আপনি কল্পনা করতে পারবেন না। একটারা একটা খাইতে চায়, একটারা একটা শেষ করতে চায়। হিংসা, প্রতিহিংসা, সিন্ডিকেট, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, পৃথিবীর অপরাধের স্বর্গরাজ্য এই বাংলাদেশ, অপরাধের অভয়ারণ্য, অপরাধের হেড সেন্টার, হেড অফিস এটা বাংলাদেশ। বলতে বাধ্য হচ্ছি, কষ্ট লাগে, আর কত বলবো, আর কত শুনবো। যে যেমনে যায় এমনি পেরেশানিতে আছে। এই দেশের উপর মনে নাল্লতের তক্তা সেট আপ করা, এই দেশ থাকতে পারে না। সভ্য পৃথিবীতে এ দেশ থাকার যোগ্যতা হারিয়েছে। আল্লাহ পাক দয়া করুক রাজনৈতিক লোক, নেতা মেতা যা আছে সবার উপরে, এরা যেন একটু ভিতর থেকে সংস্কার হয়ে আসে। আর যদি কোনো আগের মতোই চলবে, চান্দা মান্দা সিন্ডিকেট মেন্ডিকেট, অসুবিধা নাই, আগের মতোই তোমরা যেই আসো পুংনামি করো, আগের মতোই দেখবা নাশ বিনাশ হয়ে যায়।